আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome everybody to my new video. আসলে আজকের আমি একটি মানবতার পরীক্ষা নেব। এই মানবতার পরীক্ষা যে পাশ করবে তাকে আসলে আমি কিছু আর্থিক সাহায্য করব। তো আমি কীভাবে ভালো মানুষ চিনব বা যে আমাকে সাহায্য করে তাকে আসলে আমি সাহায্য করব, সে উপলক্ষে আমি একটা পরীক্ষা নিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বাইকের তেল নেই, তেলের যে ইন্ডিকেটর সেটা আমাকে সিগন্যাল দিচ্ছে যে আমার তেল নেই। তো আমাকে বরগুনা যেতে হবে, যেহেতু আমার নিজ ডিস্ট্রিক্ট বরগুনা, সে উপলক্ষে আমি বরগুনায় বলবো, তাহলে আর মিথ্যা বলা হবে না ওরকম একটা। বাড়িতে ফোন দিচ্ছি, কেউ আসলে আমার বিকাশ বা নগদে যে টাকা আনবো কেউ আসলে ফোন ধরছে না এই মুহূর্তে। সেগুলোকে আমাকে এখন জরুরি বাড়ি যেতে হবে, এই মুহূর্তে আমার কিছু টাকা প্রয়োজন। দেখি আমার সাহায্যে কে এগিয়ে আসে। আসলে ভালো মানুষ পৃথিবীতে এখনও অনেক রয়েছে, সেটা আজকে আমি প্রমাণ দেবো এই ভিডিওর মাধ্যমে। সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। যদি আপনার কাছে হিউম্যানিটি বলুক, মানুষের অসহায় মানুষের সাহায্যে এগিয়ে আসতে পারি, বা অসহায় যারা রাস্তায় অসহায় না খেয়ে থাকে তাদের সাহায্যে আসলে আমার এই ভিডিও করা, তাদের কাছে এগুলো ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, গাড়িটা কে আর?
বলবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওদিকে দেখছি। মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী কিছু মনে করেন, একটা কথা বলবো। আমার বাড়ি বরগুনা, আমি বরিশাল আসলাম একটা কাজে। এখন আসার পর এখন আমার তেল শেষ, হুন্ডার তেল শেষ হয়ে গেছে। এই দেখ হুন্ডার তেল শেষ হয়ে গেছে। এখন আমি বাড়িতে ফোন দিচ্ছি, বাড়িতে কেউ মোবাইলে ফোন ধরছে না, আমার বাড়িতে যাওয়া লাগবে জরুরি বরগুনা, কারণ আমার কিছু টাকা প্রয়োজন। আপনার তিন চারশো টাকা হলে হবে। আপনি আমাকে যদি একটা বিকাশ নাম্বার দেন, পরে আমি আবার টাকা পাঠাই দেবো।
না, আমার বড় লাইন না, আমার দাও না, আমি হবে নামছি টাটি হবে নামছি ভাই, একটা দোকান লয়ে এলাম,
মাত্র নামছেন, তখন কেউ দেবে
একটা দোকানে।
দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যদি কিছু মনে না করেন একটা কথা বলবো।
বলেন।
ভাই আমার বাড়ি বরগুনা, বুঝছেন? আমি আসছিলাম বরিশালে, আসার পর এখন দেখেন আমার হুন্ডা তেল নাই। এখন বাড়িতে ফোন দিচ্ছি নাম্বার কারণ এখন আমার জরুরি আমার বাড়িতে যেতে হবে, এখন আমার কিছু টাকা প্রয়োজন, হুন্ডা তেল ভরবো। আমাকে আপনার তিনশো টাকা ধার দিতে পারবেন? আর মোবাইল নাম্বার দিতে দেবেন, পরে আমি আপনাকে বিকাশ দিয়ে দেবো।
কয় টাকা দেবো?
তিরিশ টাকা হইলেই হবে।
তিনশো টাকা তো ভাইয়া আমি আপনার ই করতে পারি না।
হ্যাঁ
তিনশো টাকা তো
বুঝি না ভাইয়া,
ওই তিনশো টাকা তো ই করতে পারি না।
আপনার কাছে কয় টাকা আছে?
আপনার দুইশো টাকা দিলে হইবে।
দশ টাকা দেবেন?
দুইশো টাকা।
আর আপনার মোবাইল নাম্বারটা প্লিজ, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার মোবাইলে তো বিকাশ নেই।
নাম্বার তারপরে আমি আপনাকে ফোন দিয়ে বলবো ওই নাম্বার টাকা পাঠানোর জন্য।
না, আমার আমার
কোনো নাম্বার নাই যে নাম্বার আমি আপনাকে টাকা দিতে পারবো পরে?
তো নাম্বার দিয়ে দেন, ফোন দিয়ে কইবে আমি আপনি অন্যজনের একটা বিকাশ নাম্বার দেবেন, টাকা বাড়াই।
মায়ের উপকার হইলে মানুষ মানুষের জন্য, মানুষ যদি মানুষের জন্য না হয় মানুষের দরকার নাই। যে মানুষ মানুষের জন্য না হয় মানুষকে দরকার নাই। আর আপনার নাম্বারটা আমার দিয়ে যাবে, যদি ভালো লাগে দিয়েন, না লাগলে নাই।
ভালো লাগলে দেবো, নাহলে দেবো না।
হ্যাঁ, যদি মনে হয় যে দেবেন, না হইলে নাই। আমার নাম্বার একটা একটা নাম্বার আছে, এইটা বিকাশ আছে আমার ঘরের,
আচ্ছা আচ্ছা, তো আপনার বিকাশের আপনার নাম্বারটা দেন, বিকাশের নাম্বারটা
zero one seven
zero one seven
five zero nine two eight nine five nine.
five zero nine two eight nine five nine. ভাইয়ার ভাইয়ার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই বরিশালে, আমার বাড়ি ওপার সরাদি ইউনিয়ন, আমার বাকেরগঞ্জ থানা,
আপনার বাড়ি?
সরাদি ইউনিয়ন, আমার বাকেরগঞ্জ থানা, আমার ওপার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে এই যে টাকাটা দিলেন, আপনি টাকাটা পাবেন কিনা তার তো নিশ্চয়তা নাই।
না পাইলে নাই, এটা তো মানুষ আপনার জন্য একটু উপকার করতে পারছি। আপনি অনেক দূর দিয়ে আসছেন, যদি আপনার এটা যদি একটু উপকার হয়, এই আর তো কিছু না।
আসলে দুনিয়ায় ভালো মানুষ এখনো আছে, ঠিক না?
ঠিক, যদি
দেখেন মানুষ মানুষের জন্য, আসলে মানুষ বলে যে ভালো মানুষ নাই, কে বলছে ভালো মানুষ নাই? তাহলে আপনার এই নাম্বারটা, তাহলে আপনাকে কি টাকাটা বিকাশ দেওয়া যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, যদি মনে হয় দেবেন, না হইলে নাই, কোনো দাবি নেই, কোনো দাবি নেই না।
হ্যাঁ, কোনো দাবি নেই ভাইয়া। অত্যন্ত খুশি হয়েছি ভাইয়া, ইনশাল্লাহ ভাই। তারপর আমি ভাই দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া। তা দোয়া করেন ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। জি ভাইজান, একটু এই পাশে আসেন, একটু গাড়িতে ঘুরে ভাই, ভাই একটু এই পাশে আসেন ভাইয়া। হ্যাঁ, দুনিয়ায় নাকি ভালো মানুষ নাই, তো আসলে ভালো মানুষ খুঁজলে অভাব নাই। আসলে ভাইয়া, আসলে আপনি কিছু মনে করেন না, আসলে আমি আপনার সাথে আসলে ভাইয়া একটু মানে জাস্ট পরীক্ষা করলাম। আজকে আমি বের হয়েছি, কাউকে আমি সাহায্য করবো, কিছু হইলে সাহায্য করবো, কিন্তু আমি ভালো মানুষ খুঁজে পাবো কিভাবে? কার আমি সাহায্য করবো? মানুষ তো অনেক মানুষ আছে, দুইটা চোখ দুইটা হাত পা থাকলে সে তো মানুষ না। মানুষ বরং মানবতার কাজে যে এগিয়ে আসে, মানুষ মানুষের সাহায্যে যে এগিয়ে আসে, সেই তো আসলে প্রকৃত মানুষ নাকি?
হুম,
আমি বিপদে পড়েছি, আপনি টাকাটা পাবেন কিনা তাও জানেন না, তারপর আপনি আমার সাহায্যে এগিয়ে আসেন।
টাকাটা তো আমি দিছি, আপনি যদি এটা দিয়ে আপনার একটু যদি উপকার হয়, একটু যদি তেল কিনে আপনি যদি যতটুকু যাইতে পারেন, তারপর যদি আপনি আরেকটু যাইয়া যদি ই করতে পারেন, ওইটাই আমার এমনি আর কোনো কিছু নেই।
জি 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 আমি আপনার
আর আমার টাকাটা যে পাবো ওটা কোনো আমি ই করে দিই নাই যে আমার দাদি আমার টাকাটা পাইতে হইবে, এরকম কোনোই না। আমি দিচ্ছি আপনার মানবতার জন্য, আপনি যদি এটা দিয়ে একটু কোনো উপকৃত হন, এইটাই আমার অনেক।
জি জি আচ্ছা আচ্ছা, গাড়ি কি আপনারই না ভাড়া চালান?
গাড়ি আমার,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আগে আপনার এই টাকাটা রাখেন, আগে আপনার টাকাটা রাখেন, রাখেন রাখেন রাখেন, কিছু মনে করেন না।
আপনি
এখানে দুশো টাকা আছে, আপনি আপনি রাখেন রাখেন।
না আমার
না না না, আপনি রাখেন, আপনার টাকাটাই রাখেন। এটা আমি আপনাকে খুশি দিলাম। আমি আপনার গাড়িতে ঘুরলে একটা খরচ ছিল না, বা এখন বইয়ে বইলে চা খাইলে একটা খরচ ছিল না। আপনি টাকাটা রাখেন, এই টাকাটা আমি আপনাকে দিয়েছি খুশি হইয়া। আর দোয়া করেন ভাইয়া। জি জি, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখছেন, ভালো মানুষ নাকি দুনিয়ায় নাই, মানুষ অভাব আছে বলেন? এই দেখছেন, উনি টাকা পাবে কি না জানে না, তারপর উনি আমাকে আমার সাহায্য এগিয়ে আসছে, ঠিক না?
মানুষ মানুষেরই জন্যে,
মানুষ মানুষের জন্য। জি ভাই, সালাম আলাইকুম। আপনার নাম্বার আমার কাছে সেভ করা আছে, কথাই মাঝে মাঝে ইনশাল্লাহ।
মানবতার জন্যে,
জি, সালাম আলাইকুম।
ইনশাল্লাহ।
মানুষের সেবায় এগিয়ে যেতে হবে।